হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি হলুদ কলাবতী ফুলের ভিডিও। এই গাছগুলো মাশাআল্লাহ আমার দেখেন কত সুন্দর হয়েছে, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আমাদের গ্রামীণ ভাষায় এগুলোকে সাধারণত কলা ফুল বলে থাকি, কিন্তু বইয়ের ভাষায় এটা কলাবতী নামেই পরিচিত। তো আমার কাছে দুইটা ভ্যারাইটির এই কলাবতী ফুল আছে, একটা হলো লাল আর একটা হলো এই হলুদগুলা। তো আপনাদের কাছে কলাবতী ফুলগুলা কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কাছে ভালোই লাগে। আর দেখেন এখনই গরমের সময় ফুলের সিজন, তবে 12 মাসই ফুলগুলো হয়, তবে গরমের সময় একটু বেশিই হয়। তো দেখেন কি পরিমাণে আমার গাছগুলো সুন্দর হয়েছে এবং কি পরিমাণে গাছে কলি এবং স্টিক এসেছে এবং প্রতিদিনই মাশাআল্লাহ অনেক অনেক ফুল হয় আমার গাছে। তো সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখেন ফুলগুলো দেখতে কাছ থেকে কতটা সুন্দর। তবে এই ফুলে কোনো স্মেল বা অ্যারোমা নেই। অ্যারোমা বা স্মেল না থাকলেও এর যে একটা সুন্দর কালার, তো সেটাই বিভূষিত হয় সবাই। দেখেন আমার গাছে কি পরিমাণে কলি হয়েছে, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম এবং কি পরিমাণে গাছে ফুল হয়েছে। এই যে দেখেন কত ফুল হয়েছে আমার গাছে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।